সম্প্রতি বিচ্ছেদ হয়েছে অভিনেতা সুদীপ মুখার্জি এবং পৃথা চক্রবর্তীর। শোনা যাচ্ছে অভিনেতার থেকে মোটা অঙ্কের খোরপোশ নিয়েছেন পৃথা। কত টাকা দাবি করেছেন তিনি? সপ্তাহখানেক আগের ঘটনা। পৃথা সামাজিক মাধ্যমে জানিয়েছিলেন, আমরা আর একসঙ্গে নেই, আমাদের বিচ্ছেদ হয়েছে, তবে আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকব। এই পোস্টটি দেখার পর অবাক হয়েছিল সকলে, কারণ সুদীপ এবং পৃথা এতদিন টলিপাড়ার অন্যতম সুখী দম্পতি হিসেবেই পরিচিত ছিলেন। সকলের অবাক হওয়ার রেশ কাটতে না কাটতেই সুদীপ একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলেন, এমন কিছুই হচ্ছে না, প্র্যাঙ্ক করেছেন তার স্ত্রী। যদিও এর দুদিন পর সুদীপ নিজে লেখেন, হ্যাঁ, আমাদের বিচ্ছেদ হয়েছে, আমার আর পৃথার পথ এখন আলাদা, তবে এটি একেবারেই আমাদের ব্যক্তিগত বিষয়। আমি চাইনি সামাজিক মাধ্যমে এই খবর বেরিয়ে যাক, সেই কারণেই পুরোটা কভার করার চেষ্টা করেছি। তবে এই কারণে যে বা যারা পৃথাকে অপমান করছেন সেটির বিরোধিতা করছি আমি। ও আমার সন্তানদের মা, আমরা দুজন দুজনকে সম্মান করি, আমাদের বন্ধুত্ব এখনও আছে। আমি চাই না এর থেকে বেশি কিছু বলতে, ব্যাপারটি ব্যক্তিগতই রাখতে চাই। গত 29শে মার্চ অফিসিয়ালি বিচ্ছেদ হয়েছে তাদের। শোনা যাচ্ছে মোটা টাকা খোরপোশ নিয়েছেন পৃথা। এ বিষয়ে এবার মুখ খুললেন অভিনেতা। তিনি বলেন, যা উঠেছে তা একেবারেই ঠিক নয়। এভাবে কোনো কিছু চাওয়ার মেয়েই নয় পৃথা। ও নিজেই নিজের দায়িত্ব নেওয়ার ক্ষমতা রাখে। জানি না কারা এসব রটাচ্ছে, যা রটেছে তা আমাদের দুজনের পক্ষেই খুব অসম্মানজনক। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।